কুয়েটে যে অনাকাঙ্ক্ষিত বিষয়টি ঘটে গিয়েছে এটি কাম্য নয়। দেখুন, ছাত্র রাজনীতি বন্ধ করা জরুরি হয়ে পড়েছে, কারণ ছাত্ররা যারা রাজনীতি করছে তারা কিন্তু শিক্ষা অঙ্গনকে রক্তাক্ত করছে এবং শিক্ষার মানকে ব্যাহত করছে। যারা সাধারণ স্টুডেন্ট আছে তাদের যেই দাবি দেওয়া আছে সেগুলো তো মানা হচ্ছেই না। তাছাড়া ছাত্ররা ছাত্র রাজনীতির মাধ্যমে শিখছে চাঁদাবাজি, গুন্ডামি, মাস্তানি, ক্যাম্পাসের সামনে যেসব হচ্ছে দোকানপাট আছে তাদের থেকে চাঁদা উঠাচ্ছে, এছাড়াও তারা টেন্ডারবাজিতে যুক্ত হচ্ছে। এটা আমরা বাংলাদেশের প্রথম থেকেই, একদম শুরু থেকে ছাত্র রাজনীতিতে এই সব কিছু দেখে আসছি। আমরা আওয়ামী লীগের আন্ডারে যখন ছিলাম তখন কিন্তু আমরা এই যে ছাত্র লীগের যেসব তাণ্ডব, সন্ত্রাসী কার্যকলাপ, এগুলো কিন্তু আমরা দেখে এসেছি। চাঁদাবাজি, টেন্ডারবাজি, এছাড়াও দুর্নীতিতে জড়িত। একটা ছাত্রর বয়স নিয়ে এখানে প্রশ্ন উঠছে। আপনি বিএনপির যেই ছাত্র দলের সভাপতি যিনি আছে তার বয়সটা দেখে আপনি অনুমান করুন তিনি কি ছাত্র, তিনি ছাত্র রাজনীতি করছেন কিভাবে? তার তো যোগ্যতাই নেই, এবং তার যেই যোগ্যতা নেই তারপরও তিনি করছে। এর মানে কি, ছাত্রদের কন্ট্রোল করা হচ্ছে বড়দের দ্বারা। বড়রা যে নির্দেশ দিবে সেই নির্দেশ অনুযায়ী ছাত্ররা সেই সব কাজকর্ম করবে। দেখুন, কুয়েটে আপনার হচ্ছে ফর্ম বিতরণের বিতরণের ক্ষেত্রে যে শিবির, তারপরে হচ্ছে আপনার ছাত্রদের, সাধারণ ছাত্ররা, শিবির, তাছাড়াও ছাত্র দল যারা ছিল তাদের সাথে একটা ব্যাপক সংঘর্ষ হয়েছে, রক্তারক্তি হয়েছে। এটা কি হওয়ার কথা ছিল? এটা তো হওয়ার কথা ছিল না। এটা হলো কেন? এখানে খেলা হচ্ছে ব্লেমিং গেম। বিএনপি বলছে যে এটা সম্পূর্ণ দোষ হচ্ছে শিবিরের, শিবির বলছে এটা সম্পূর্ণ দোষ হচ্ছে ছাত্রদলের। মানে তারা খেলছে ব্লেমিং গেম, কে কাকে দোষারোপ করছে এগুলো দেখে সাধারণ জনগণের তো কোনো কাজ নেই। সাধারণ জনগণ চায় একটি সুস্থ পরিবেশ, তার নিজের অধিকার। এছাড়া সাধারণ জনগণ কিছুই চায় না, সাধারণ শিক্ষার্থীরা কিছুই চায় না। সাধারণ শিক্ষার্থীরা শুধু তাদের যেই রাইটসগুলো আছে, যেই সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর সমাধান, তাদের রাইটস, এবং তারা যাতে সুষ্ঠুভাবে শিক্ষা অঙ্গনে বেঁচে থাকতে পারে, পড়াশোনা করে যেতে পারে, এতটুকুই।